রাজধানীর আকাশ প্রতিরক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে ঢাকায় জঙ্গি বিমান ঘাঁটি রাখা অত্যাবশ্যক বলে মন্তব্য করেছে বাংলাদেশ বিমান বাহিনী। সংস্থাটির পরিচালনা পরিদপ্তরের পরিচালক এয়ার কমোডর শহীদুল ইসলাম এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছেন। জানিয়েছেন, দুর্ঘটনার কারণ অনুসন্ধানে সহায়তা করবে চীন। এদিকে ভয় শঙ্কা কাটাতে দ্রুত শিক্ষা কার্যক্রম শুরুর তাগিদ দিলেন দুর্ঘটনাস্থল দেখতে আসা অভিভাবক এবং শিক্ষার্থীরা। আরও জানাচ্ছেন আব্দুল্লাহ তুহিন।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
যুদ্ধবিমান দুর্ঘটনার পর থেকে প্রতিদিনই Milestone ক্যাম্পাসে আসছে দূর দূরান্তের মানুষ। আগত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে দুর্ঘটনাস্থল। কার দোষে কিংবা অবহেলায় ঝরে গেল এতগুলো তাজা প্রাণ, সেই আলোচনায় ঘুরে ফিরে আগতদের মধ্যে।
দেশের সরকার দুইটাই জানে, বিমান ট্রেনিং এটাও জানে, আবার স্কুল যেন হয়েছে সরকার এটাও জানে। আমি মনে করি এটা সরকারের একটা ব্যর্থতা, সরকার এটা সবসময় তদারকি করা উচিত।
কর্তৃপক্ষ মনোযোগী স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার। শিক্ষার্থীরা বলছেন, অন্য কোনো ভবনে হলেও দ্রুত ক্লাসে ফিরতে চায় তারা।
আবার কোন সময় প্লেন এসে আবার এখানে পড়ে, এটার জন্য আমাদের ভয় করে।
দ্রুত মানে স্কুলটা খুলে দিক, তারপর আমরা যেন স্কুল করতে পারি অনেক ভালো করে।
তাড়াতাড়ি খুললে আমাদের মনের ভয় কেটে যাবে।
স্কুলটা খুলে দিলে ওরা এদের মনের ভয়টা কাটবে আসা যাওয়ার মধ্যে। এখন তো ওরা ভীতু রয়েছে।
এদিকে আহত ও ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের জন্য 7 দিনের মেডিকেল ক্যাম্প শুরু করেছে বিমান বাহিনী।
এখানকার স্টুডেন্ট প্লাস যারা আহত স্টুডেন্ট, অনেকের যারা বার্ন হয়েছে তাদের চিকিৎসা দিচ্ছি, প্লাস এই হসপিটালের অন্য স্টুডেন্টরাও ইচ্ছা করলে চিকিৎসা নিতে পারে, প্লাস হসপিটালের স্টাফরা, টিচাররা সবাই এখানে আমাদের এই কার্যক্রমের মধ্যে থাকবে।
বিমান বাহিনীর এক সংবাদ সম্মেলনে জানানো হয়, নিরাপত্তার স্বার্থে রাজধানী থেকে যুদ্ধবিমান ঘাঁটি সরানোর পরিকল্পনা নেই। তাছাড়াও দুর্ঘটনার কারণ অনুসন্ধানে সহায়তা করবে চীন।
তদন্ত কাজে সহায়তার জন্য চীনের একটি বিশেষজ্ঞ দল আসার সম্ভাবনা রয়েছে। তদন্তে আন্তর্জাতিক সহায়তা দুর্ঘটনার মূল কারণ চিহ্নিত করতে সহায়ক হবে বলে আমরা মনে করি।
বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার জন্য, ঢাকার রাজধানীর আকাশ প্রতিরক্ষা সুনিশ্চিত করার জন্য স্ট্র্যাটেজিক এবং অপারেশনাল নেসেসিটির জন্যই রাজধানীতে বিমান ঘাঁটি অত্যাবশ্যক। অপারেশনাল এবং স্ট্র্যাটেজিক নেসেসিটির জন্য যে কোনো পৃথিবীর যে কোনো দেশের রাজধানীতে বিমান ঘাঁটি অত্যাবশ্যক।
দুর্ঘটনার জন্য ভবন নির্মাণ নীতিমালাকে কাঠগড়ায় তোলা হচ্ছে। Milestone অধ্যক্ষের দাবি, রাজউকের নীতি মেনেই ভবন নির্মাণ হয়েছে।
শুধুমাত্র টিন শেড ছাড়া, টিন শেড করতে তো আর রাজউকের অনুমোদন লাগে না, আর সমস্ত কিছুই রাজউকের যথাযথ নিয়ম মেনে করা হয়। বেবি চকের হাইট বিবেচনা নিয়ে করা হয়েছে। যদি আপনি আমার বেশি দূরে যাওয়া দরকার, মেট্রো রেলের যে দুটো ভবন আছে আমাদের দ্বিগুণ, কাজে হাইট যদি সমস্যা হয় তাহলে প্রথম হাইটের সমস্যাটা ওইখানে হওয়ার কথা।
তবে দুদিন আগে প্ল্যানার্স অ্যাসোসিয়েশনের সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়, ভবন নির্মাণের ক্ষেত্রে রাজউকের অনুমোদন নেয়নি Milestone কর্তৃপক্ষ। আব্দুল্লাহ তুহিন, Jamuna news, ঢাকা।